আদৌ মাঠে গড়াবে এশিয়া কাপ? হলে কখনই বা অনুষ্ঠিত হবে সেটি? দর্শকরা কি দেখতে পারবে ভারত পাকিস্তান ম্যাচ? এমন নানান প্রশ্নের উত্তর জানাতেই ঢাকায় বসেছিল এশিয়ার ক্রিকেট খেলুড়ে পঁচিশ দেশের প্রতিনিধিদের নিয়ে Asian Cricket Council বা এসিসির বার্ষিক সাধারণ সভা। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত হয় সভাটি। এশিয়ার বিভিন্ন দেশের প্রতিনিধিরা সরাসরি উপস্থিত থাকলেও ভারত এবং শ্রীলঙ্কার মতো দেশগুলো সভায় অংশগ্রহণ করে ভার্চুয়ালি। বাকিরা অবশ্য হোটেলের হলরুমে গিয়েই অংশ নেন আলোচনায়। যেখানে ভারত, আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো দেশগুলো বয়কট করেছিল এই সভা, সেখানে পঁচিশ দেশের পঁচিশটি দেশকেই উপস্থিত পেয়ে বেশ খুশি এসিসি চেয়ারম্যান এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি সভাপতি mohsin naqvi. ধন্যবাদ দেন বিসিবি সভাপতি aminul islam bulbulকে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
First of all,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত আলহামদুলিল্লাহ, এজিএম মিটিং খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এসিসিতে আমাদের পঁচিশ জন সদস্য রয়েছে। পঁচিশ জন সদস্যই এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। দ্বিতীয় বিষয়টি হলো, আমি সকল সদস্যকে ধন্যবাদ জানাই যারা এখানে এসেছেন এবং যারা জুমের মাধ্যমে এই মিটিংয়ে যোগ দিয়েছেন।
meeting uh, through uh, Zoom. Secondly, I really want to thank
দ্বিতীয়ত, আমি সত্যিই আমিনুল ভাইকে তার আতিথেয়তার জন্য, বিসিবির আতিথেয়তার জন্য ধন্যবাদ জানাতে চাই। তারা যেভাবে আমাদের যত্ন নিয়েছেন, আমরা অসাধারণ দুটি দিন কাটিয়েছি, খুবই স্মরণীয়। এবং আমি এসিসির পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই যে তারা যেভাবে সবকিছু আয়োজন করেছে তা ছিল অসাধারণ।
uh, the way they have organized everything. It was amazing.
জবাবে বুলবুল জানান, ভালো নেতৃত্বের কারণেই সম্ভব হয়েছে এমন সফল একটি আয়োজন।
So I'm,
No, no, I'm just adding, this is all about the leadership. And all the members from A C C, they were cooperated like anything because we all are working for the game, the great game cricket.
তবে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল যেই এশিয়া কাপ, তা নিয়ে পাওয়া যায়নি কোনো সুস্পষ্ট ধারণা। mohsin naqvi জানান, আলাপ হয়েছে ভারতের সঙ্গে, তাদের শিডিউল পাওয়া গেলেই তাদের সুবিধা মতো আয়োজন করা হবে আট দলের এই টুর্নামেন্ট।
it's more A C C
এটি এসিসি এবং বিসিসিআই সম্পর্কিত বিষয় এবং আমি অত্যন্ত আশাবাদী যে আমরা অমীমাংসিত সমস্যাগুলোর সমাধান করব এবং আমরা এশিয়া কাপ আয়োজন করব।
will have the Asia Cup also, inshallah.
Sir, is there any doubt about the Pakistan Bangladesh match, sorry, Pakistan India match in the upcoming Asia Cup tournament?
Let's have, uh, let's wait for the announcement first.
এসিসির এই অ্যানুয়াল জেনারেল মিটিং বা এজিএমকে ঘিরে অবশ্য গতকাল থেকেই বেশ দৌড়ঝাঁপ চলছিল দেশের ক্রীড়াঙ্গনে। বিশেষ করে mohsin naqviর ঢাকায় আগমনের পর থেকেই এই মিটিং যেন পেয়েছে বাড়তি গুরুত্ব। ভারত, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান শুরুতে বয়কট করে আসলেও শেষমেশ বিসিবি সভাপতি aminul islam bulbulের হস্তক্ষেপে অংশগ্রহণ করে সব দেশই।
বিভিন্ন সংবাদ মাধ্যমে চলা গুঞ্জন, সংযুক্ত আরব আমিরাতে আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে এবারের এশিয়া কাপ। যদিও কোনো সুনির্দিষ্ট তারিখ এখনও জানানো হয়নি এসিসির পক্ষ থেকে। Adib Ashraf, Cricfrenzy.